দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এবং আশ্রয়প্রার্থীদের চাহিদায় সরকারি পরিষেবা ও আবাসন খাতে চাপ পড়ায় আয়ারল্যান্ড কঠোর অভিবাসন ও আশ্রয়নীতি গ্রহণ করেছে। দেশটির বিচারমন্ত্রী জিম ও কালাহান জানান, গত বছর আয়ারল্যান্ডের জনসংখ্যা এক দশমিক ছয় শতাংশ বেড়েছে, যা ইউরোপীয় ইউনিয়নের গড় বৃদ্ধির তুলনায় সাত গুণ বেশি। জনসংখ্যা বৃদ্ধি ইতিবাচক হলেও এই অস্বাভাবিক গতি সরকারের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। চলতি বছরের এপ্রিলে দেশটির জনসংখ্যা প্রায় চুয়ান্ন লাখ ষাট হাজারে পৌঁছায়। অর্থ মন্ত্রণালয়ের তথ্যে দেখা যায়, দু হাজার বাইশ সালের পর থেকে নিট অভিবাসন প্রায় দ্বিগুণ হয়েছে। বছরে গড়ে প্রায় বাহাত্তর হাজার মানুষ আয়ারল্যান্ডে আসছেন। কর্মসংস্থান ভিত্তিক ভিসা, পরিবারের সদস্যদের পুনর্মিলন এবং ইউক্রেন থেকে পালিয়ে আসা শরণার্থীরাই মূলত এই বৃদ্ধির জন্য দায়ী। একই সঙ্গে আশ্রয়ের আবেদনও রেকর্ড পরিমাণে বেড়েছে। দু হাজার চব্বিশ সালে আঠারো হাজার ছশো একান্ন জন আশ্রয় চেয়েছেন, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। আশ্রয়প্রার্থীর এই চাপ সাম্প্রতিক বছরগুলোয় বিক্ষোভ ও দাঙ্গার ঘটনাও সৃষ্টি করেছে। এ পরিস্থিতিতে দেশটির মন্ত্রিসভা নতুন নিয়ম অনুমোদন করেছে, যা বিগত সময়ের মধ্যে সবচেয়ে কঠোর অভিবাসন সংস্কার হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী যারা আশ্রয়প্রার্থী হিসেবে চাকরি করছেন তাদের নিজেদের সাপ্তাহিক আয়ের দশ থেকে চল্লিশ শতাংশ রাষ্ট্রীয় আবাসন ব্যয়ের জন্য দিতে হবে। এতে প্রায় সাড়ে সাত হাজার মানুষ আওতায় আসবেন। পরিবার পুনর্মিলনের ক্ষেত্রেও কঠোরতা বৃদ্ধি করা হয়েছে। ইউরোপীয় অর্থনৈতিক এলাকা বহির্ভূত দেশ থেকে আত্মীয় আনতে হলে বছরে কমপক্ষে চুয়াল্লিশ হাজার ইউরো আয় প্রমাণ করতে হবে এবং উপযুক্ত আবাসনের নিশ্চয়তা দেখাতে হবে। নাগরিকত্ব পাওয়ার নিয়মেও বড় পরিবর্তন এসেছে। এতদিন তিন বছর আয়ারল্যান্ডে থাকলেই শরণার্থীরা নাগরিকত্বের যোগ্য হতেন। নতুন নিয়মে তা বাড়িয়ে পাঁচ বছর করা হয়েছে। একই সঙ্গে যারা দীর্ঘ সময় ধরে নির্দিষ্ট সামাজিক কল্যাণ ভাতা গ্রহণ করেছেন তারা আর নাগরিকত্ব পাওয়ার যোগ্য হবেন না। পাশাপাশি রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি মনে হলে বা গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হলে কারো আশ্রয়ের মর্যাদা বাতিল করার ক্ষমতাও সরকারকে দেওয়া হয়েছে। বিচারমন্ত্রী জিম ওকালাহান আরও জানান, কিছু শিক্ষা কর্মসূচিকে দীর্ঘমেয়াদী বসবাসের উদ্দেশ্যে অপব্যবহার করা হচ্ছে। এই কারণে শিক্ষার্থী ভিসায়ও নতুন কড়াকড়ি আরোপের বিষয়টি বিবেচনা করছে সরকার। সব মিলিয়ে অব্যাহত জনসংখ্যা বৃদ্ধি, আবাসন সংকট এবং সরকারি পরিষেবা খাতের উপর চাপ মোকাবেলায় আয়ারল্যান্ডের এই নীতি পরিবর্তন দেশটির অভিবাসন ব্যবস্থাকে নতুন বাস্তবতায় নিয়ে যাচ্ছে।